স্যালোয়ারের কাপড়টা দেখুন এই হচ্ছে স্যালওয়ারের কাপড়টা আর ওন্নাটা একটু দেখাই এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা বেশ বড় সাইজের একটু অন্য হবে তো আপনি যদি এই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রত্যেকটা মাপ একই রকমের হবে জাস্ট আমরা কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই এই হচ্ছে একটা ডিজাইন দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দুশো তিরিশ টাকা দামে এর থেকে ভালো এর থেকে ভালো জিনিস আর কি আছে দেখুন দুশো ত্রিশ টাকা এখানে কালারগুলো দেখুন অনেক সুন্দর কালারের পেটি পেটি যারা মাল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন পেটি পেটি যারা মাল নিতে চাচ্ছেন এই হচ্ছে আরেকটা আর এখানে দেখুন যারা সিঙ্গেল মাল নেবেন আপনারা নিতে পারবেন হ্যাঁ এখানে প্রচুর ডিজাইন রয়েছে তো দুইশো তিরিশ টাকা দামের আমরা যারা যারা নিব আমরা অবশ্যই নিজের গরজে যোগাযোগ করে নিব এখন আমরা দেখাবো তিনশো পঞ্চাশ টাকা স্যাম্পল এই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এটা আরি থ্রি পিস দেখুন এটা কিন্তু আরি কাজ করা হবে সম্পূর্ণ হ্যাঁ তো যারা যারা নিবেন অর্ডার কনফার্ম করবেন এই হচ্ছে কামিষ্টির পিছনের সেট অনেক সুন্দর তো যে যেখান থেকে দেখছেন অনলাইনের মাধ্যমে আমাদের থেকে মাল পারচেস করতে পারবেন আর এই হচ্ছে কামিষ্টির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে আমরা দেখবো কামিজটি উন্যাটা দেখুন উন্যাটা অনেক সুন্দর এই হচ্ছে চমৎকার বড় একটু অন্য হবে তো চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন তো এটার মধ্যে চারটা কালার রয়েছে আপনারা কালার সহকারে দেখে নিতে পারেন এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে এভ্রুয়ান যদি ভালো লাগে ভালো পছন্দ হয় ভালোভাবে আপনি স্ক্রিন শট দিয়ে অর্ডার করবেন স্যালোয়ার এবং ওন্নাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটি ওন্নাটা তো গাইস যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দিয়ে আমাদের থেকে পারচেজ করে নিয়ে যাবেন এরপর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে সামনের ফ্রন্ট কামিজটি হবে আর অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে এই দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে স্যালারি কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টের ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক চমৎকার একটি অন্য হবে এটার দামও তিনশো পঞ্চাশ টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটি পিছন পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর পিছনের পার্ট হবে তো এগুলো মূলত তিনশো পঞ্চাশ টাকা যে ডিজাইনগুলো রয়েছে সব সাদার মধ্যে কালার চেঞ্জ এবং ডিজাইন পরিবর্তন হবে চাইলে এই ডিজাইনগুলো আপনি অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন ঠিক আছে অন্যটা নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এভ্রি ওয়ান চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা পিছনের ফাটটাও সেম হবে সেই জন্য আমরাও ঘোরায় দেখালাম পিছনের পার্টটা হুম এরপর আমরা দেখাবো হচ্ছে কামিষ্টির সালোয়ারটা সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটার আগে আমরা এই ডিজাইনের ওন্নাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিষ্ঠ ওন্নাটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবার চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে এব্রু চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন গাইস আমরা দেখাবো এখন হাফ সিল্কের কিছু কাতান ড্রেস দেখাবো দেখুন এই ড্রেসগুলো তাঁতের থ্রি পিস এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা নিচ্ছি যারা যেখান থেকে এই থ্রি পিসগুলো নেবেন স্ক্রিন দিয়ে অর্ডার করবেন এগুলো চাইলে এক পিস করে নিতে পারবেন হ্যাঁ এগুলো দামি কোয়ালিটির থ্রি পিস এগুলো তাঁতের থ্রি পিস এই হচ্ছে স্যালোয়ারের কাপড় আমরা কামিষ্টি উন্নয়নাটা একটু দেখি এই যে উন্যাটা দেখুন অনেক বড় সাইজের অন্য হবে এগুলো স্ট্যান্ডার্ড সাইজ এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি এগুলো হচ্ছে তাঁত গলা থ্রি পিস এগুলো গলা করা হবে কাজ করা থ্রি পিসের মতো অনেকটা এই হচ্ছে স্যাল এই হচ্ছে আরেকটা কালারের দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে স্যালোয়ের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা বেশ সুন্দর একটু অন্য হবে এভরি যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে মিস করবেন না এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হেভবি চমক কালিটির স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অন্যটা হেভবি সুন্দর আড়াই গজের মধ্যে স্ট্যান্ডার্ড একদম স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলোর অন্যগুলো মাপ পেয়ে যাবেন পরবর্তীতে আমি যে ডিজাইনটি দেখব এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট করতে হবে হাতের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি ওন্নাটা ওন্নাটা বেশ বড় একটু অন্য হবে তো এইগুলো সেম প্রাইজে দিচ্ছি আমরা ছয়শো টাকা দামে এই সিপিসগুলো আমরা দিচ্ছি এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন ছয়শো টাকা দামে এই কালেকশনটা দেখুন এগুলো কাপড় অত্যন্ত ভালো এবং কালার গ্যারান্টি সহকারে পাবেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর এবং খুব ভালো মানের আর এই হচ্ছে কামিজটি উনারটা দেখুন উনারটা হেভি একটু টন হবে দাম নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপনারা আমাদের কাছ থেকে ত্রিবিদগুলো নিতে পারেন এরপর যে ডিজাইনটা আমরা দেখবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে তো এটার দামও নিচ্ছি আমরা অনলি মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা এগুলো এগুলো হচ্ছে জমজম থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইট পিছনের সাইটটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইট মিনিমাম যে কোনো ডিজাইন থেকে দশ পিস মাল যদি নেন তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন আর এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা দেখুন আর এগুলা ওয়ান পিস করে নিতে পারবেন এগুলো কালার একটা বা দুইটা করে আমরা তৈরি করি আপনাদের সুবিধার্থের জন্য এগুলো খুব ভালো হবে একটা বা দুইটা করে নিলে দেখা যাচ্ছে যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এইসব থ্রি পিসগুলো যদি কিছু কিছু করে দুইটা চারটা করে নেন তাহলে কিন্তু খুব ভালো করতে পারবেন অল্প পুঁজিতে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন এই ফ্যাসিলিটিগুলো শুধু অনলাইনেই কিন্তু পাবেন এমনি লোকাল মার্কেট থেকে যদি নেন তাহলে সেট সেট নিতে হবে আর আমাদের কাছে সেট ছাড়াও কিন্তু নেওয়ার একটা সুবিধা রয়েছে আর এই হচ্ছে এই ডিজাইনটা ব্যাকসাইডটা একটু দেখুন যে কতটা স্ট্রমকার একটি সাইড থাকবে চাইলে ডিটেন্টও নিতে পারেন এই হচ্ছে ব্যাকসাইডটা নিচে হাতার কাপড় হবে আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি উন্নাটা উন্নাটা দেখুন অনেক চমৎকার একটি উন্না হবে এবং চাইলে এই নিতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন অনেক চমৎকার একটি কালার হবে এরপর আমরা যে ডিজাইনটি দেখব দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখবো আমরা এই হচ্ছে কামিজটি পেছনের সাইড পেছনের সাইডটা অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড থাকবে এরপরে আমরা যেটা দেখবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা পেছনের সালোয়ারের কাপড়টা হবে এরপরে দেখব কামিজটি অন্যটা অন্যটা অনেক চমৎকার একটু অন্য হবে এভরি ওয়ান আপনারা যদি চান তাহলে এই সব থ্রি পিসগুলো আমাদের থেকে কিনে নিতে পারেন এই হচ্ছে কামিজটি অন্যটা আমরা নেক্সট এরপর আরেকটি ডিজাইন দেখব আমরা এই রেটের মধ্যে দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামসটির সামনের সাইড হেভি চমৎকার এবং খুবই ফুল থ্রি পিস হবে এই হচ্ছে কামসটির সামনের সাইড যে যেখান থেকে দেখছেন আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন আর এই হচ্ছে কামিষ্টির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে তাইব্রান অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে লোকেশন অনুযায়ী আপনারা থ্রি পিস নিতে পারবেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিষ্টির অন্যটা দেখুন অনেক চমৎকারি টন হবে তো গাইস যে যেখান থেকে দেখছেন আবারো বলছি আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন এরপর যে ডিজাইনটি দেখবো আমরা দেখুন এই ডিজাইনটা দেখুন সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি তো আজকে ভিডিও তো আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন দেখাচ্ছি নতুন উদ্যোক্তাদের জন্য ঈদের স্পেশাল কালেকশন বলতে পারেন আর যারা ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটি এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইড তো গাইস এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এরপর আমরা দেখবো এই কামিজটার উনাটা অন্যটা একটু দেখিনি এই হচ্ছে কামিজটি উনাটা বেশ বড় হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এরপর আমরা যে ডিজাইনটি দেখবো দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে এভি দেখুন ডিজাইন তো নয় একদম আগুনে গোলা দেখতে যেমন সুন্দর কালারগুলো অনেক ভালো বাস্তবে আরো সুন্দর অনেকে দেখবেন যে কাপড়ের কোয়ালিটি ভালো হয় না আমাদের কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো কোয়ালিটির ফেব্রিক দিয়ে আমরা এগুলো তৈরি করে যাচ্ছি ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে আর ভালো না হলে আমাদের রিটার্ন দিয়ে নতুন মাল নিয়ে নেবেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিষ্টির অন্যটা অন্যটা অনেক ভালো মানের ভালো কোয়ালিটির অন্যটা হবে এই হচ্ছে কামিষ্টি অন্যটা তো গাইস যদি ভালো লাগে আপনার পছন্দ থ্রি পিস এখান থেকে অর্ডার করে নিতে পারেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে অর্ডার করে নেবেন এরপর আমি যে ডিজাইনটি দেখবো দেখাবো এডিটেনটি দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন আর এরপর দেখাবো আমরা এডিটেন্টার পিছনের সাইডটা যদি সাতশো পঞ্চাশ টাকা কোনো থ্রি পিস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অর্ডার করবেন এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এগুলো জমজম থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই হচ্ছে স্যালোরি কাপুর আর এই হচ্ছে কামিষ্টি ওন্নাটা ওন্নাটা দেখুন অনেক সুন্দর তো ভাই যে যেখান থেকে যেভাবেই দেখতেছেন জমজম থ্রি পিসের মধ্যে বিভিন্ন দামের থ্রি পিস রয়েছে তো আমরা কিন্তু আপনাদের একদম কম দামের মধ্যে ভালো থ্রি গুলো দিচ্ছি এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সেট থাকবে তো এব্রুয়ান যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিষ্টি সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখবেন উন্যাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওন্না থাকবে এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যারা অর্ডার দিবেন আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন আমাদের দোকানের ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন চলে আসলে এই সব থ্রি পিস আপনারা এক দোকানেই পেয়ে যাবেন আমাদের স্টার্টিং প্রায় দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে আমাদের স্টার্টিং একদম পর্যন্ত থ্রি পিস রয়েছে সব প্রকারের থ্রি পিস আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিষ্টির উন্নাটা থাকবে বেশ চমৎকার একটি উন্না থাকবে তো এই ব্রন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিশটির উন্নাটা আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে তো সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা বেশ কিছু সুন্দর এবং আনকমন কিছু থ্রি পিস আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে পছন্দ করে থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন তো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে এই কামিজটির অন্যা তো এ আমরা তো দেখালাম দুশো তিরিশ তিনশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ এবং তাঁত গলার কিছু কালেকশন দেখালাম আমরা এরপরে আরেকটা কালেকশন দেখাবো বুটিক্সের মধ্যে আপনার সেই কালেকশনটাও দেখবেন বুটিক্স সে থ্রি পিস দেখতে অনেক সুন্দর কাজ করার মধ্যে আর দেখতে যেহেতু সুন্দর আপনারা যদি নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন তো এগুলোর আমরা বেশ কিছু রিজাইন দেখাবো নিচে প্যানেলটা দেখুন অনেক সুন্দর একটা কাজ করা হবে তো এই হচ্ছে হাতার কাপড়টা যারা যেখান থেকে দেখছেন বুটিক্স থ্রি পিসগুলো চারশো টাকা করে দামে দিচ্ছি আমরা আপনার যদি ভালো লাগে ভিডিও থেকে পছন্দ করে নেবেন এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা তো বুটিক্সের থ্রি পিস মানে হচ্ছে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারেন খুচরা মার্কেটে অথবা দোকানে তো বুটিক্সের থ্রি পিসগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর চমককার একটা ডিজাইন হবে আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা যদি আমরা ঘোরাই দেখাই এই হচ্ছে কামিষটি পিছনের সাইডটা যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন স্যালোয়ার কাপড় আমরা এই কামিজটির ওন্নাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটির ওন্নাটা দেখুন অনেক ভালো মানের মানে ডিজাইনেরগুলো আপনারা যদি চান তাহলে এই সব ডিজাইনগুলো আপনারা কিনে নিতে পারবেন আমরা এই ডিজাইনটা দেখানো শেষ করলাম এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে এবার যদি চান তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটি এ হচ্ছে হাতার কাপড় তো গাইস যে যেখান থেকে আপনারা দেখছেন সবাই কিন্তু এখান থেকে অর্ডার করার জন্য কনফার্ম করবেন স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটি উন্যাটা উনাটা দেখুন অনেক ভালো মানের উন্নত হবে তো গায়ে এগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন তো এগুলো মাত্র চারশো টাকা করে দাম নিচ্ছি আর আমরা চারশো সত্তরের মধ্যে আরো কিছু ডিজাইন দেখবো ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে তো এই চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের পার্ট আর এই হচ্ছে কামিজটার আমরা জাস্ট পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিষ্টি পিছনের পার্টটা পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার এটি পেছনের পার্ট থাকছে এই হচ্ছে কামিস্ট্রি স্যালোয়ারের কাপড়টা হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর হাতের কাপড় এই হচ্ছে কামিস্ট্রি স্যালোয়ারের কাপড় গাইস আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন আমাদের থেকে এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে তো এবার যদি চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা অর্ডার নিতে পারেন এই হচ্ছে কামিস্ট্রি ওন্নাটা তো এভরি ওয়ান আপনারা অবশ্যই অবশ্যই পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসগুলো এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও চাইলে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইডটাও যথেষ্ট সুন্দর একটি পিছনের সাইড থাকবে চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন আমরা দেখাবো স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ার কাপড় এ হচ্ছে কামিজটি হাতার কাপড় তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলুন অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার ঠিকানা দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিস্ট্রি ওন্নাটা এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনে ওন্না জামা হবে এই হচ্ছে কামিজটি সামনের সাইড অনেক চমৎকার এটা অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন এটা নিচেও অনেক সুন্দর প্যানেল দেওয়া রয়েছে গলায় কাজ করা হবে দেখতে অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে দেখুন তো ইব্রহান চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক চমৎকার একটু ওন্না হবে তো গাইস চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন আর আমাদের থেকে যে কোনো মাল নিয়ে যদি বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন ফেরত দেওয়ার ফ্যাসিলিটিটা আমাদের কাছে রয়েছে এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন আর এই হচ্ছে কামেস্টটি পিছনের সেটটা দেখুন পিছনের সেটটা অনেক চমৎকার পিছনের সেট থাকবে এই ডিজাইনটা অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে হাতের কাপড়টা আরো সুন্দর হাতের কাপড় এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা অনেক সুন্দর তো এইগুলো চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নেবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখ দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড অন্যটা ঠিক আছে তো যাই হোক আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখিনি এই হচ্ছে কামিষ্টটির সামনের সাইড তো এই ডিজাইনটা অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটা নিতে পারি এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটি পিছনের পাটটা হবে পিছনের পাট্ট অনেক চমৎকার কালিটি পিছনের পার্ট থাকবে এব্রুয়ান যদি ভালো লাগে এখান থেকে চয়েস করে আপনারা নেবেন এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই কামিজটার হাতার কাপড় দেখাবো স্যালো স্যালোয়ারের কাপড় যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি দেখে নেবেন আর এই ডিজাইনটার ওন্নাটা একটু নিন এই হচ্ছে কামিজটা ওন্নাটা তো এব্রুয়ান যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে বুটিক্সের থ্রি পিস এবং জমজম সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস এবং তাঁত গলার মধ্যে কিছু কালেকশন দেখালাম এবং দুইশো পঞ্চাশ টাকাও কিছু দেখানো হয়েছে এবং তিনশো পঞ্চাশ টাকা দেখানো হয়েছে একদম কম দামের থেকে শুরু করে মোটামুটি রেঞ্জের থ্রি পিসগুলো আপনাদের দেখানো হল আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নেবেন কামিশি সামনের সাইড আর এই হচ্ছে কামিশটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেসনের স্যাট রয়েছে আর এই হচ্ছে কামিশটি হাতার কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা আরও সুন্দর তো যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনার আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট অর্ডার করে কনফার্ম করে নেবেন তো সবাই ভালো থাকবেন আর ভিডিও থেকে স্ক্রিন শট দিয়ে অর্ডার করবেন আর যারা সে দোকান আসবেন শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে আপনার শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান ওপেন থাকে আপনি এই সময় মতো আমাদের দোকান আসলে প্রোডাক্ট নিতে পারবেন আর যারা অনলাইনে নিবেন স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা সেই প্রোডাক্টগুলো আপনার ঠিকানা মতো পাঠাবো আপনি মাল রিসিভ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন তবে হ্যাঁ অ্যাডভান্স পাঁচশো অথবা এক হাজার টাকা করতে হবে সেটা আলোচনার সাপেক্ষ হবে ইনশাআল্লাহ তো আজকে এখানে বেড়েছি আসসালামু আলাইকুম